নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দুর্নীতিকে কোন উচ্চতায় না নিয়ে গেলে একটা সরকারের, একটা মন্ত্রিসভার, একটা দলের, একটা রাজ্যের নেত্রী এবং তার দলের দুর্নীতির তদন্ত করতে গিয়ে শেষ পর্যন্ত ইডিকে দুবাই সরকারের সাহায্য নিতে হচ্ছে। শুধু তাই নয়, রয়ের সাহায্য নিতে হচ্ছে। ইন্টেলিজেন্স নেটওয়ার্ক যেটা সারা পৃথিবীতে ভারতবর্ষে ছড়িয়ে রয়েছে, তাদের সাহায্য নিতে হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রকের সাহায্য নিতে হচ্ছে ইডিকে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের খাদ্য দুর্নীতিতে রেশনের চাল গম থেকে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করার পর বাংলাদেশ দিয়ে যেটা চলে গিয়েছিল সরাসরি দুবাইয়ে, এবং সেইখান থেকে সেই অ্যামাউন্টটা গিয়ে দাঁড়িয়েছে প্রায় বিশ হাজার কোটি টাকা, যার মধ্যে সংযুক্ত রয়েছেন বিশ্বজিৎ দাস, যার মধ্যে সংযুক্ত রয়েছেন বাকিবুর রহমান এবং অবশ্যই যার মধ্যে সংযুক্ত রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রিয় বালু। আমি আজকে সেই বিষয় নিয়ে কেন প্রতিবেদন পেশ করতে এসেছি জানেন? ব্যাঙ্কশাল কোর্টের বিচার ভবনে সেখানে ইডি গতকাল লিখিতভাবে আবেদন করলো যে কোনো ক্রমেই কোনোভাবেই যেন বাকিবুর রহমান বিদেশে না যেতে পারে। কেন? তাদের আশঙ্কা হচ্ছে দুবাইতে তার ভিলা আছে, আমরা জানতামও না। ভাবতে পারেন, আপনার রেশনের চাল, আপনার রেশনের গম, সাধারণ গরিব মানুষের রেশনের চাল গমের টাকা মেরে যারা দুবাইতে ভিলা তৈরি করেন, দুবাইতে ফ্ল্যাট তৈরি করেন এবং আরও একাধিক সম্পত্তি তৈরি করেন, হাজার হাজার কোটি টাকা হাওয়ালা মারফত সরিয়ে দিতে পারেন। ইডির আশঙ্কা শেষ পর্যন্ত সেই সম্পত্তি বিক্রি করার লক্ষ্যে এই বাকিবুর রহমান দুবাই যেতে চাইছে। এই বাকিবুর রহমান সাম্প্রতিককালে অগস্ট মাসে আদালতের কাছে এই স্বীকারোক্তি দিয়েছিল যে আমরা আমি কোনোভাবেই বিদেশে যেতে পারবো না, অর্থাৎ বাকিবুর রহমানের বিদেশ যাত্রা হবে না, সেই শর্তে জামিনটা পেয়েছিলেন, আদালত থেকে জামিন পেয়েছিলেন। বাকিবুর রহমান গত বছর দু হাজার তেইশের সম্ভবত অক্টোবর বা নভেম্বর মাসে, সেই সময় তিনি গ্রেফতার হন এবং শেষ পর্যন্ত দীর্ঘ দীর্ঘ তার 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 ব্যাপারে তদন্ত চলার পর শেষ পর্যন্ত অগস্ট মাসে তিনি জামিন পান, এই শর্তে বিদেশ যেতে পারবেন না। যেদিন জামিন পেলেন তারপর তিনটে মাসের একটা বিরতি দিলেন। ঠিক তিনটে মাসের বিরতির পর তাঁর আইনজীবী শেষ পর্যন্ত বিচার ভবনে গিয়ে বলছেন আমার মক্কেল বিদেশ যেতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে, বাকিবুর রহমান তো সরাসরি শর্ত সাপেক্ষে জামিন পেয়েছেন, বিদেশ যেতে পারবেন না, তাহলে বিদেশ যাওয়ার আবেদন করছেন কিভাবে? সেখানে আইনি প্যাঁচে তাঁর আইনজীবী পেশ করলেন বিচার ভবনে যে যুক্তি, সেটাও আবার অন্য ধরনের যুক্তি। বলছেন যে দুবাইয়ে তার থাকার অনুমতি কেওয়াইসি রিনিউ করার জন্য তিনি যেতে চাইছেন। আরে কেওয়াইসি কেওয়াইসি রিনিউ করার জন্য যদি দুবাই যেতে হয় সেটাও তো বিদেশ যাত্রা হবে।
তাহলে বিচার বিচার ভবন ব্যাঙ্কশাল কোর্টের ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ বিচার ভবন, সে বিচার ভবনের বিশেষ বিচারপতি কি করে তাকে জামিন দেবেন জানি না শেষ পর্যন্ত কি হবে, কিন্তু ইডি আপত্তি জানিয়েছে, এটা ঘটনা এক। দ্বিতীয়ত হচ্ছে এই প্রসঙ্গে আরও একটা কথা বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে বিশ্বজিৎ দাস আরেক কারিগর এই জালিয়াতির, তিনি কিন্তু জামিন পেয়ে গেছেন এবং তিনি দুবাই যাওয়ার অনুমতিটাও আদালত থেকে পেয়ে গেছেন। কিভাবে পান, কোন যুক্তিতে পান আমরা জানি না, কিন্তু এবারের এই প্রসঙ্গে দাঁড়িয়েই ইডি কিন্তু আদালতে দাঁড়িয়ে স্পষ্টত বলেছেন যে তিনি সম্পত্তিগুলোকে বিক্রি করার জন্য যাচ্ছেন এবং সম্পত্তিগুলোকে অন্য নামে নামাং নাম নাম পরিবর্তন করার জন্য দুবাই যেতে চাইছেন। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ইডি তার লিখিতভাবে তার প্রতিবাদপত্র এবং লিখিতভাবে অবজেকশনটা আদালতের কাছে জমা দিল। বিচারপতি বলেছেন আপনাদের হাতে যদি নির্দিষ্ট তথ্য থাকে দিন, আর নির্দিষ্ট তথ্য না থাকলে তো ওইভাবে আটকানো যায় না কোনোভাবে। শেষ পর্যন্ত সেই সেই গলিপথ দিয়েই বাকিবুর রহমান ছাড়পত্র পাবেন কিনা জানি না, কিন্তু এই সূত্র ধরেই যে তথ্যটা চলে এলো, ইডি ইতিমধ্যে তার দূত পাঠিয়ে দিয়েছেন দুবাই সরকারের কাছে এবং দুবাই সরকারের সাহায্য নিয়ে দুবাইয়ের বিভিন্ন সাক্ষী সাবুতদের তারা জেরা করতে চান। খুব দ্রুত ইডি সেখানে দুবাইতে পৌঁছবেন, কিন্তু তার আগে যদি বাকিবুর রহমান পৌঁছে যান ফলত স্বাভাবিকভাবে এন্টায়ার তদন্ত প্রক্রিয়া ব্যাহত হবে, সেটাই ছিল ইডির যুক্তি। এই যখন ঘটনা ঘটছে একদিকে আমরা ভাবছিলাম, একটু ভালো করে ভেবে দেখুন যে সাধারণ গরিব মানুষের খাওয়ার চাল গম বেচে যারা দুবাইতে ভিলা করেন, দুবাইতে ফ্ল্যাট করেন, দুবাইতে ব্যবসা করেন, দুবাইয়ে ফান্ডে টাকা বিভিন্ন বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করেন, যারা বাংলার মানুষের সাধারণ গরিব মানুষের আত্মসাৎ করা টাকা শেষ পর্যন্ত দুবাইয়ের বান্ধবীদের দিয়ে সারোগেট অ্যাকাউন্ট করে সেখান দিয়ে পাচার করে, কালো টাকা পাচার করে অন্য ঘুর পথে চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের দিয়েই পশ্চিমবঙ্গে ফেরত নিয়ে আসেন, সেই ইতিহাস তো এর আগেও আপনাদের কাছে বর্ণনা করেছি। এইসব যখন ঘটছে বিচার ভবনে, ঠিক পাশাপাশি আরও একটা মারাত্মক ঘটনা ওই খাদ্য সংক্রান্ত বিষয় আমরা জানতে পারলাম। জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এখনও West Bengal এসেনশিয়াল কমোডিটিস কর্পোরেশনে তিনি চেয়ারম্যান হিসেবে আছেন। এটা আমরা জানতাম না, বিশ্বাস করুন আপনারা জানতেন জানতেন না। এসেনশিয়াল কমোডিটিস সাপ্লাই কর্পোরেশন, এটা বেসিক্যালি তার বাংলা তর্জমা করলে দাঁড়ায় পশ্চিমবঙ্গ অত্যাবশ্যক পণ্য সরবরাহ নিগম। সেই পশ্চিমবঙ্গ অত্যাবশ্যক পণ্য সরবরাহ নিগম থেকেও বিভিন্ন মারফত টাকা সরানোর প্রক্রিয়া এসছে বলে বারবার অভিযোগ উঠেছে যে বিশ হাজার কোটি টাকা বিদেশে গিয়েছিল না, এর মধ্যে এই সংস্থাটাকেও কাজে লাগিয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক। আজকে যার জন্য ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক, ভারত সরকারের র তাঁদের সাহায্য নিয়ে দুবাই সরকারের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। শুধুমাত্র সেইখান থেকে তথ্য সংগ্রহ করা কত হাজার কোটি টাকা হাওয়ালায় গেছে, কারণ হাওয়ালা তো অফিসিয়াল কোনো ডকুমেন্ট থাকে না, ফলে সেইটাকে ইনভেস্টিগেট করার জন্য ইডি দুবাই সরকার পর্যন্ত কানেক্ট করেছেন শুধুমাত্র এই কারিগরদের এক্সপোজ করার জন্য। সেইখানে দাঁড়িয়ে আমরা আজকে জানতে পারলাম যে জেলে রয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক, সেই জ্যোতিপ্রিয় মল্লিক জেলে থেকে West Bengal এসেনশিয়াল কমোডিটিস কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে এখনও কাজ চালাচ্ছেন। কিভাবে চালান? এই পশ্চিমবঙ্গ অত্যাবশ্যক পণ্য সরবরাহ নিগমের কাজটা কি? তারা গ্রামাঞ্চল থেকে কৃষিজীবী মানুষের কাছ থেকে তার বিভিন্ন খাদ্য সংগ্রহ করেন, ধান সংগ্রহ করেন। এই কাজটা বেসিক্যালি করার জন্য এই এসেনশিয়াল কর্পোরেশন এবং এই এসেনশিয়াল কর্পোরেশনে এসেনশিয়াল কমোডিটি সাপ্লাই কর্পোরেশনে তেইশ সদস্যের একটা কমিটি আছেন। সেই তেইশ সদস্যের কমিটি হেড করছেন জ্যোতিপ্রিয় মল্লিক। এখনও ভাবতে পারেন জেলে রয়েছেন, কিন্তু তিনি সেই কমিটির চেয়ারম্যান এবং এখনও পর্যন্ত তার প্রতি আস্থা এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তিনি যদি না থাকতেন, কোনো যদি আমলা থাকতেন, কোনো অন্য রাজনীতিবিদ থাকতেন, অসুবিধাটা কী হতো? কিন্তু পশ্চিমবঙ্গ বড় বিচিত্র দেশ, ফলে জেলে থাকছেন, জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন, আর তিনি West Bengal essential supply কর্পোরেশনের চেয়ারম্যান পদে রয়েছেন। এই এসেনশিয়াল সাপ্লাই কর্পোরেশনের চেয়ারম্যান পদের থাকার পেছনে একটা ছোট্ট কাহিনী আছে, আমার ভীষণ বলতে ইচ্ছে করছে, ঘটনাটা জানি বলে বলছি। আপনারা জানেন জ্যোতিপ্রিয় মল্লিক দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন ক্ষমতায় এসেছিল, সেই সময় প্রথম দিন থেকে ট্রাস্টেড ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক। তৃণমূল কংগ্রেসের ট্রেজারার ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে বালু বলে ডাকতেন, উত্তর চব্বিশ পরগনা জেলাটা তাকে দিয়ে সামলাতেন। সেই মানুষটির সঙ্গে সেই মানুষটি উত্তর চব্বিশ পরগনাতে প্রচুর টাকা তৃণমূলকে ফান্ডিং করতেন। আপনাদের যদি একটা নাম মনে থাকে, বারিক বিশ্বাস। বারিক বিশ্বাস সীমান্ত থেকে প্রচুর অর্থ জ্যোতিপ্রিয় মল্লিকের থ্রু দিয়ে তৃণমূলকে দিতেন, এটা সবাই জানেন। সেই বারিক বিশ্বাস কোটি কোটি টাকার প্রতারণা করেছেন। সেই কোটি তারপর পরবর্তীকালে সিবিআই যখন তাকে পাকড়াও করতে গেল, আচমকা রাজ্য পুলিশ তাকে গ্রেফতার করে রেখেছিল এবং দীর্ঘদিন রাজ্য পুলিশের কাস্টাডিতে, সেফ কাস্টাডিতে বারিক বিশ্বাসকে থাকতে থাকতে দেওয়ার কথা আমরা শুনেছি ঘটনা। পরবর্তীকালে এক এক করে বাকিবুর রহমান, বিশ্বজিৎ দাস, এসব চরিত্রগুলোর নাম আমরা শুনেছি, যাদের দিয়ে হাজার হাজার কোটি টাকা, ধরুন একটু ভালো করে ভেবে দেখুন, বিশ হাজার কোটি টাকা যদি বিদেশে পাচার করা হয়ে থাকে, তাহলে এই রাজ্যে বা এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় কী ধরনের ইনভেস্টমেন্ট এই খাদ্য সংক্রান্ত দপ্তর থেকে করে। জ্যোতিপ্রিয় মল্লিক তো বেসিক্যালি ফান্ডটা তুলতেন এই খাদ্য দপ্তর থেকে, ফলত এই খাদ্য দপ্তর থেকে টাকাটা তোলা মানে তো চাল গম সংগ্রহ থেকেই বেসিক্যালি তোলা, আর কেন্দ্রীয় সরকারের পাঠানো ভর্তুকির টাকাটা তোলা, এটা একটা দিক। আর বনগাঁ সীমান্ত, দীর্ঘ সীমান্ত অঞ্চল থেকে বিভিন্নভাবে দু নম্বরই টাকা, বিভিন্ন পাচারের টাকা, সেই টাকাটাকে অ্যাকুমুলেট করে শেষ পর্যন্ত কালীঘাট কিংবা ক্যামাক স্ট্রিটে পাঠাতেন। যার জন্য স্নেহের বালু যখন অ্যারেস্টেড হলেন, ইডি যখন তাকে শেষ পর্যন্ত গ্রেফতার করে নিয়ে গিয়েছিল, তখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, যদি বালুর কিছু হয়ে যায় তাহলে কিন্তু ইডির বিরুদ্ধে আমি এফআইআর করব এবং BJP র বিরুদ্ধে এফআইআর করব।
যাই হোক, বালু এখনও সুস্থ আছেন, কিন্তু সেই নিয়েও বেঁধেছে গোল। তাকে আচমকা কিছুদিন আগে তার অসুস্থতাজনিত কারণে তাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল। ইডি সম্প্রতি জানতে পেরেছে বালুর এই হসপিটালে ভর্তির পেছনেও লুকিয়ে রয়েছে আরও একটা মজার কাহিনী। কী কাহিনী? ইডি নর্মালি প্রেসিডেন্সি জেলে যখন কেউ ভর্তি মানে থাকে, পুলিশে মানে জেল কাস্টাডিতে থাকে, তখন তিনি যদি অসুস্থ হন তাহলে প্রেসিডেন্সি জেলের মধ্যে একটা হসপিটাল আছে, সেই হসপিটালের মধ্যে তিনি চিকিৎসা পেতে পারেন। কিন্তু এক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিক নর্মালি পিজিতে যান তার চিকিৎসার জন্য। এক্ষেত্রে জ্যোতিপ্রিয় মল্লিক তার চিকিৎসার জন্য গিয়েছিলেন অ্যাপোলো হসপিটালে, প্রাইভেট হসপিটাল, বাইপাসের ধারে। সেই অ্যাপোলো হসপিটালে যাওয়ার পর তিনি আবার ফিরেও এসছেন, প্রেসিডেন্সি জেলে ফিরে এসছেন চিকিৎসা করানোর পর। কিন্তু ইডিকে প্রেসিডেন্সি জেল জানায়নি। অথচ বাধ্যতামূলক হচ্ছে তদন্তকারী এজেন্সি যার যার করা এফআইআরের ভিত্তিতে শেষ পর্যন্ত কেউ প্রেসিডেন্সি জেলে থাকে তাকে জানাতে হয়। ইডিকে না জানিয়ে প্রেসিডেন্সি জেল কর্তৃপক্ষ তাকে অ্যাপোলোতে ভর্তি করেছেন এবং চিকিৎসা করানোর পর তিনি আবার প্রেসিডেন্সি জেলে ফিরে এসে বিচার ভবনে সরাসরি তার সঙ্গে ভার্চুয়াল শুনানি হয়েছে, বিচার ভবন বা অন্য একটি আদালতে। আমরা সেই প্রসঙ্গেই জানলাম যে ইডি ক্ষুব্ধ, ইডি সেটা আদালতে জানিয়েছে, আমাদের না জানিয়ে তারা প্রাইভেট হসপিটালে গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিককে চিকিৎসা করেছেন। এটা তো আরেকটা দিক, মানে খাদ্যের এক এক দিকে এত এত ঘটনা ঘটছে না, বলতে গেলে প্রচুর সময় লাগবে, কিন্তু তবুও সংক্ষেপে ঘটনাগুলো জানাচ্ছি। এই জ্যোতিপ্রিয় মল্লিক west bengal এসেনশিয়াল কর্পোরেশনের চেয়ারম্যান হলেন কীভাবে, এটার পেছনে একটা খুব ইন্টারেস্টিং ঘটনা আছে। দু হাজার এগারোয় মমতা বন্দ্যোপাধ্যায় যখন জ্যোতিপ্রিয় মল্লিককে খাদ্যমন্ত্রী করলেন, তারপর থেকে দু হাজার এগারো থেকে দু হাজার একুশ টানা জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য দপ্তরের মন্ত্রী ছিলেন এবং তখনও পর্যন্ত বারবার অভিযোগ উঠেছে খাদ্য দপ্তরে জালিয়াতি, পুলিশ এফআইআর করেছে, তদন্ত শুরু হয়েছে, বন্ধ হয়ে গেছে মাঝপথে, ওপরতলা থেকে সিগন্যাল। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল নবান্নে বসে বলছেন না আমি করাপশন সহ্য করি না। এই জ্যোতিপ্রিয় মল্লিকের খাদ্য দপ্তর নিয়ে যতবার পুলিশে এফআইআর হয়েছে কিছুদিনের মধ্যে সেই তদন্ত বন্ধ হয়ে গেছে। যাই হোক, দু হাজার একুশ সালে নির্বাচনের পর শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় আঁচ করেছেন বা ভাইপো আঁচ করেছেন এবার সিবিআই বা ইডির জালে পড়তে চলেছেন জ্যোতিপ্রিয় মল্লিক। দ্রুত তাকে সরিয়ে দেওয়া হলো খাদ্য দপ্তর থেকে, নিয়ে যাওয়া হলো বন দপ্তরে এবং বন দপ্তরে যাওয়া হলো রথীন ঘোষ, মধ্যমগ্রাম অঞ্চলের যিনি বিধায়ক, তাকে খাদ্য দপ্তরের মন্ত্রী করা হলো। দু হাজার একুশ থেকে তাহলে খাদ্যহারা হলেন জ্যোতিপ্রিয় মল্লিক। এরপরে খুব ইন্টারেস্টিং ঘটনা যে এই west bengal এসেনশিয়াল কমোডিটিস কর্পোরেশনের চেয়ারম্যান ছিলেন একজন আমলা। খাদ্য দপ্তর জ্যোতিপ্রিয় মল্লিকের হাতছাড়া হওয়ার পর দু হাজার একুশ সালের মে জুন মাসে ইলেকশন হলো, রথীন ঘোষ নতুন খাদ্যমন্ত্রী হলেন। দু হাজার একুশ সালের নভেম্বর মাস, মাত্র May, June, July, August, September, October, November, সাত মাসের মধ্যে ওই আমলাকে সরিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় west bengal এসেনশিয়াল কর্পোরেশনের চেয়ারম্যান করে নিয়ে এলেন জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি বন দপ্তরের মন্ত্রী ছিলেন, বন দপ্তরের মন্ত্রী, অথচ খাদ্য দপ্তরের West Bengal essential corporation commodities কর্পোরেশনের তার এসেনশিয়াল কমোডিটি সাপ্লাই কর্পোরেশন তার চেয়ারম্যান হলেন জ্যোতিপ্রিয় মল্লিক। অর্থাৎ বকলমে খাদ্য দপ্তরে ঢুকে থাকলেন। দুর্জনেরা বলেন, এবং সেটাই ঘটনা, সেটা হচ্ছে এই এসেনশিয়াল কর্পোরেশন যেহেতু খাদ্য সংগ্রহ করে বাজার এর থেকে, মানে গ্রামাঞ্চল থেকে, এখানেই তো মূল টাকাটা, কম টাকা বেশি টাকার হিসেব, কালো টাকা সাদা টাকার হিসেব, ফলে এইখান থেকে টাকাটা যাতে জ্যোতিপ্রিয় মল্লিক ঠিকঠাক তুলতে পারেন সেই জন্য তাকে সিবিআইয়ের হাত থেকে বাঁচানোর জন্য খাদ্য দপ্তর থেকে সরিয়ে বন দপ্তরে রাখা হলো। কিন্তু আবার পশ্চিমবঙ্গ অত্যাবশ্যক পণ্য সরবরাহ নিগম অর্থাৎ West Bengal essential commodity supply কর্পোরেশনের চেয়ারম্যানের পদে নিয়ে আসা হলো, যেখানে একজন আমলা ছিলেন, সম্ভবত একজন আইএএস অফিসার ছিলেন। মাত্র সাত মাস মন্ত্রী মন্ত্রী মানে খাদ্য দপ্তরের হারা ছিলেন, আবার সাত মাসের মধ্যে অন্য ঘুর পথে এসেনশিয়াল কমোডিটি সাপ্লাই কর্পোরেশনে ঢুকিয়ে দেওয়া হলো জ্যোতিপ্রিয় মল্লিককে। এবং এই পদে আনার জন্য দৈত্য করেছিলেন, মানে যিনি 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 মানে মধ্যস্থতা করেছিলেন, তিনি একটি ইলেকট্রনিক্স মাধ্যমের একজন পূর্বাঞ্চলীয় মানে ডিরেক্টর, মানে তিনি তিনি ওই নির্দিষ্ট টিভি চ্যানেলের মানে মূল মূল মাথাই পূর্বাঞ্চলে, এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক, হাওড়া নিবাসী, এবং এই তৃণমূলের হয়ে এইসব নেগোসিয়েশনগুলো করেন। তার সঙ্গে জ্যোতিপ্রিয় মল্লিকের সম্পর্ক খুব ভালো। তিনি শোনা যায় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বুঝিয়েছিলেন যে টাকার সাপ্লাইটা বন্ধ হয়ে যাবে যদি জ্যোতিপ্রিয় মল্লিককে খাদ্য দপ্তরের সঙ্গে রিলেট করে রাখা না যায়, যার জন্য জ্যোতিপ্রিয় মল্লিককে বারবার সেই পার্টিকুলার ইলেকট্রনিক্স মাধ্যম তার অফিসেও তাকে দেখা যেত। এসব কাহিনী প্রচুর শুনেছি। এবং শেষ পর্যন্ত তিনি ওই এসেনশিয়াল কমোডিটিস সাপ্লাই কর্পোরেশনে ঢুকলেন এবং ঢুকে সেইখান থেকে টাকা তোলাটা শুরু করলেন। আবার তৃণমূলের সাপ্লাই লাইনটা, টাকার সাপ্লাই লাইনটা ঠিক রাখলেন। ভাবতে পারেন একটা খাদ্য দপ্তরকে নিয়ে একটা রাজ্য সরকার কোন স্তরে নেমেছে। একজন খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রীকে সরানো হলো মন্ত্রিত্ব থেকে, আবার তার ওই ওই মন্ত্রকের অধীন একটা এসেনশিয়াল কমোডিটি সাপ্লাই কর্পোরেশনে তাকে ঢুকিয়ে দেওয়া হলো, অথচ পাশাপাশি তিনি বনমন্ত্রী। শেষ পর্যন্ত সিবিআই অবশ্য তাকে গ্রেফতার করেছে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এই নিগমের চেয়ারম্যান করে এখনও রেখে দিয়েছেন, অন্তত ওয়েবসাইট তাই বলছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত ইডি গেল দুবাই, এবং ইতিমধ্যে তার প্রতিনিধি দুবাই চলে গেছেন। ইডি রয়ের সাহায্য নিয়েছে, ইডি পররাষ্ট্র মন্ত্রকের সাহায্য নিয়েছে, দুটো দেশের আভ্যন্তরীণ পর দুটি রাষ্ট্রের মধ্যে যে চুক্তি সেটাকে কাজে লাগিয়েছে, লাগিয়ে ইতিমধ্যে ইডি অলরেডি দুবাইয়ে অপারেশন স্টার্ট করে দিয়েছে। আমি লাস্ট শেষ যা সংবাদ সংগ্রহ করেছি, সেটাই আপনাদের কাছে পেশ করলাম। আমি শুধু এইটুকু কথা বলে আজকে শেষ করব। মানুষের খাবার নিয়েও যারা দুর্নীতিটা এই উচ্চতায় নিয়ে যায়, তাদের কিন্তু একটা রাষ্ট্রপুঞ্জের পুরস্কার পাওয়া উচিত। আপনারা কি বলেন?